এর নাম।
আজ সকাল আনুমানিক আটটার দিকে শিবরামপুর বাস স্ট্যান্ডে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে। ট্রাক, হোন্ডা এবং রিক্সা, হোন্ডার ড্রাইভার এবং রিক্সার ড্রাইভার স্পট ডেড হয়। আপনি দেখতে পাচ্ছেন, আপনাদের সামনের দিকে দেখানোর চেষ্টা করতেছি। গাড়ির নিচে যেহেতু হোন্ডাটা আটকে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির নিচে কিন্তু হোন্ডাটা আটকে রয়েছে। রেকার বাজানো হয়েছে, রেকার দিয়ে ট্রাকটাকে সরানোর চেষ্টা করা হচ্ছে। দেখা যাচ্ছে হোন্ডাটা আপনার গাড়ির নিচে আটকে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন রেকার একটু টান দিলে হোন্ডাটা গাড়ির নিচ থেকে বেরিয়ে আসবে। হ্যাঁ, ট্র্যাকটা সরে গেল। আপনাদের আমি কাছে গিয়ে বাইকটা দেখানোর চেষ্টা করতেছি। এটা একটা বাজাজ কোম্পানির বাইক, সম্ভবত পালসার। গাড়িটা দুমড়ে মুচড়ে গেছে এবং সামনের হ্যান্ডেল নেই, অলরেডি সামনের হ্যান্ডেল নেই। গাড়ি সরাও দেখতে পাচ্ছেন আপনারা। এটা হলো বাইকারের ক্যাপ। আপনারা দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত গাড়ির সামনের শোটা দেখতে পাচ্ছেন, সামনের শোটা দুমড়ে মুচড়ে গেছে গাছের সাথে লেগে। রেকার গাড়িটা টেনে সরানোর চেষ্টা করছে, পাশাপাশি জনগণও গাড়িটা ধাক্কা মারলো, গাড়িটা পিছিয়ে চলে আসলো। এটা সাইজ করলো আর কি, যাতে গাড়িটা ঘুরিয়ে নিয়ে যাওয়া যায়। হ্যাঁ, গাড়িটা রেকার টান দিচ্ছে। হ্যাঁ, এখনই রেকার গাড়িটা টান দিবে। হ্যাঁ, এই তো রেকার গাড়িটা নিয়ে যাচ্ছে। রেকার সামনে ছোটা গাড়িটাকে ঝুলিয়ে ট্রাকটাকে নিয়ে যাচ্ছে। এই দুর্ঘটনা কিন্তু ফরিদপুরের শিবরামপুরে নিয়ে যাচ্ছে গাড়িটা। এবং গাড়িটা নিয়ে যাওয়ার পর এখন এই বাইকটা পাবলিক খুব দ্রুত এটাকে গাড়ির উপরে ধরে উঠিয়ে দিবে। আসলে বাইকের অবস্থাটা খুবই খারাপ। এটা একটা পালসার ব্র্যান্ডের বাইক, হিরো হোন্ডার পালসার বাইক। সামনের শোটা রিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিছু নেই বললেই চলে। এখন আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে রিক্সাটা সাথে দুর্ঘটনা ঘটেছিল সেই রিক্সাটা খাদের মধ্যে অনেক দূরে আছে, টেনে তুলবে। ও যাক, হোন্ডাটা আপনার গাড়িতে উঠানো হচ্ছে, লোড হচ্ছে। এলাকাবাসী খুব সহযোগিতা করে এবং রিক্সাটাকে দড়ি বেঁধে টেনে গর্ত থেকে উঠানো হচ্ছে। ভেঙে বলে টানতেছে। হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা মর্মান্তিক দুর্ঘটনা, দুজন লোক।
রিক্সার ড্রাইভার আর হলো আপনার হুন্ডার যে ড্রাইভার ছিল দুজন মারা গেছে, স্পট ডেড। হ্যাঁ।
তরমুজগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে রাস্তার উপরে, মহাসড়কের উপরে তরমুজগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। এবং এখানকার তরমুজগুলো কেউ এক পিসও কেউ নেয়নি, কারণ যেহেতু দুর্ঘটনা ঘটে দুজন মানুষ নিহত হয়েছে। এটা আপনার হোন্ডার চালক এবং রিক্সাওয়ালা, গাড়ির ড্রাইভার সামান্য আহত হয়েছে। তরমুজগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে রাস্তার উপর, আপনার দেখার চেষ্টা করতেছি আমি। আর আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক করবেন। সাধারণত রাস্তার পাশে পাবলিকগুলো।